নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। সিংহ রাশি অক্টোবর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল। এই মাসটা আপনাদের রাশির অধিপতিকে সারা মাসটাই কম বেশি বুধাদিত্য যোগের মধ্যে থাকতে দেখা যাচ্ছে। সেই দিক থেকে তো অবশ্যই আপনাদের কিছু পজিটিভ ফল পাওয়ার জায়গা আছে। ষোলো তারিখের পরে যদিও আপনাদের রাশির অধিপতি রবি নিচস্থ হচ্ছে, কিন্তু যেহেতু তৃতীয় ভাব সেদিক থেকে কিন্তু আমার মনে হয় না খুব একটা প্রবলেম হবে। পাশাপাশি যেহেতু সেখানে বুধের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই জায়গাটাও কিন্তু এই মাসে আপনাদের যথেষ্ট সাপোর্ট দেবে। একদিকে তো আপনাদের পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি এই মাসে বক্রি হচ্ছে, তার একটা ফল পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং একাদশভাবে মঙ্গলের অবস্থান কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ভাগ্যপতির একাদশে অবস্থান আপনাদের অনেক দিক থেকে শুভ ফল দেওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। টোটালটা আলোচনা করার চেষ্টা করব। আপনাদের এই মাসে কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে, ফলে সেই জায়গাটা আমার মনে হয় অনেকটাই শুভ ফল আপনাদের দেবে। মাসের শুরুতেই চন্দ্রকে দ্বিতীয়ভাবে দেখতে পাওয়া যাচ্ছে, রবিকে, বুধকে এবং কেতুকে দেখতে পাচ্ছে। কেতু তো দীর্ঘদিন আপনাদের দ্বিতীয়ভাবে বসে আছে, কিন্তু এই মাসে একাধিক গ্রহকে দ্বিতীয়ভাবে দেখতে পাওয়া যাচ্ছে, এরও একটা শুভ ফল আপনারা কিন্তু পাবেন। ফলে টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। এই মাসে আপনাদের রাশির অধিপতি রবি দ্বিতীয় এবং তৃতীয়ভাবে থাকছে মাসের শুরুতে, অর্থাৎ কন্যা রাশিতে ষোলো তারিখ পর্যন্ত রবিকে দেখতে পাওয়া যাবে, তারপর তুলা রাশিতে গোচর করবে। মাসের শুরুতে চন্দ্রকে কিন্তু দ্বিতীয়ভাবে দেখতে পাওয়া যাচ্ছে বুধের সঙ্গে। বুধ দশ তারিখ পর্যন্ত উচ্চস্থ হয়ে আপনাদের দ্বিতীয়ভাবে থাকছে এবং কেতু সেখানে বসে আছে। দশ তারিখের পরে বুধ আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ শুক্রের ঘরে গোচর করবে। মাসের শুরুতে শুক্র কিন্তু আপনাদের তৃতীয়ভাবে বসে আছে, যা তেরো তারিখের পরে চতুর্থভাবে গোচর করবে। আপনাদের সপ্তম ভাবে শনি বসে আছে এবং অষ্টম ভাবে রাহু, দশম ভাবে বৃহস্পতি, ন তারিখে বক্রি হচ্ছে, একাদশে মঙ্গল, মঙ্গল কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের একাদশে থাকবে, তারপর দ্বাদশ ভাবে গোচর করবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব ব্যক্তিগত দিক থেকে, কর্ম, অর্থ সব জায়গাটায়। দেখুন, প্রথমেই বলি, এই মাসে আপনাদের একাধিক গ্রহকে দ্বিতীয়ভাবে দেখতে পাওয়া যাচ্ছে, ফলে এই মাসটা আপনাদের কিছু ফিনান্সিয়াল গেইন হওয়ার মাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক দিক থেকে আপনাদের কিন্তু অর্থ আসার জায়গা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় একাদশপতি বুধ উচ্চস্থ হয়ে দ্বিতীয় হয়ে বসে আছে, ফলে বড় দাদা বা দিদির ফিনান্সিয়াল সাপোর্ট আপনাদের কিন্তু এই মাসে পেতে দেখা যাচ্ছে।
হঠাৎ একাধিক সোর্স থেকে ইনকাম আপনাদের জেনারেট করতে পারে। লামসাম কিছু অর্থ আপনারা এই মাসে পেয়েও যেতে পারেন। কারণ একাধিক গ্রহ যখন দ্বিতীয়ভাবে বসে আছে, অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রাহুর দৃষ্টি পড়ে থাকার জন্য পাবেন। কিছু খরচের প্রবণতা থাকবে, যেহেতু রাহুর দৃষ্টি পড়ে আছে, অযথা কিছু খরচও আপনাদের বাড়বে, কিন্তু অর্থ আগমনের পথ কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো। এবং সেকেন্ড হাফটাও যখন বুধ তুলা রাশিতে যাবে তার মিত্র গৃহে এবং রবি আপনাদের তুলা রাশিতে যাবে, সেখানেও কিন্তু আপনারা এই মাসটা ফিনান্সিয়াল দিকে গেন কিন্তু হতে দেখা যাবে। ফলে আর্থিক আর্থিক উন্নতির মাস দেখতে পাওয়া যাচ্ছে। যে আর্থিক টানাপোড়েন বা সমস্যা কম বেশি চলছিল তার একটা পূর্ণ হওয়ার জায়গা কিন্তু আপনারা এই মাসে দেখতে পারবেন। পরিবারে একটা আনন্দবহুল পরিস্থিতি এ মাসে আপনাদের হতে দেখা যাচ্ছে। ফার্স্ট হাফেই সেটা পাবেন। বাড়িতে মানুষজনের আগমন আপনাদের মানসিক আনন্দের কারণ হতে পারে। কেউ কেউ একটু সমস্যা তৈরি করতে চাইবে, যেহেতু রাহুর দৃষ্টি পড়ে আছে, কিন্তু সেইটা বড় কোনো সমস্যা হবে না। কিন্তু ওভারঅল মাসটা কিন্তু পারিবারিক দিক থেকে একটা জমজমাটি মাস কিন্তু আপনাদের কাটতে চলেছে। যারা লেখালেখি করে তাদের দিক থেকে মাসটা ভালো যাবে। যারা বক্তা আছে এদের দিক থেকে মাসটা ভালো যাবে। সেই জায়গাগুলো কিন্তু ভালো। এবার মাসের শুরুতেই তৃতীয়ভাবে শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই মাসে আপনাদের কিছু ঘোরাঘুরি, ছোটখাটো ভ্রমণ, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু শখ শৌখিনতা পূরণ, কোনো বাড়ি গাড়ি কেনা, কোনো বাড়ি কোনো রিনোভেশন করা, কোনো কিছু শৌখিন দ্রব্য ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটা তৃপ্তি দেবে, মানসিক তৃপ্তি কিন্তু দেবে। এবং সেকেন্ড হাফে আপনাদের মানসিক বল আরো বেশি বৃদ্ধি পাবে, উদ্যম বৃদ্ধি পাবে, আপনাদের করার ক্ষমতা, মেন্টালিটির মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। ছোটখাটো ভ্রমণ আপনাদের একাধিকবার এই মাসে হবে এবং সেটা অবশ্যই আপনাদের জন্য পজিটিভ হবে। দূর যাত্রা হতে পারে, ধর্মস্থানে গমন হতে পারে, ফলে যাত্রার ক্ষেত্রে এই মাসটা আপনারা শুভ ফল পাবেন। যারা ঘুরে ঘুরে ফিল্ডে কাজ করে ফলে সেই জায়গাটা ভালো ফল পাবেন। মানুষের কাছে গ্রহণীয় আপনারা হয়ে উঠতে পারবেন, আপনাদের ব্যক্তিত্ব বৃদ্ধি পাবে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মানুষকে যে গুরুত্ব আপনাকে দেবে সেটা কিন্তু মাঝে মাঝে হ্রাসও পেতে পারে। তাই নিজের জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, যে গুরুত্বটা মানুষ আপনাকে দেবে সেই জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরো বেটার ফল পাবেন।
আর্থিক সাপোর্ট মানুষকে এই মাসে আপনারা করতে পারেন, কিছু ফিনান্সিয়াল সাপোর্ট। কারো কোনো বিপদ হয়েছে, কেউ আপনার কাছে হাত পেতেছে, আপনারা তাকে স্বতঃস্ফূর্ততার সঙ্গে কিছু দান করতে পারেন। সেই জায়গাটা কিন্তু মানসিক তৃপ্তি লাভ করতে পারবেন। আপনাদের মধ্যে একটা কিছু করার তাগিদ এই মাসে কিন্তু আপনাদেরকে সকলের কাছে প্রিয় করে তুলতে পারে। নতুন বাড়ি গাড়ি ক্রয় এই মাসে আপনাদের হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদের সাপোর্ট যেটা হয়তো পাচ্ছেন না, দু সবাই যে আপনাদের এই মুহূর্তে সাপোর্ট করবে তা নয়, কিন্তু দু একজন বন্ধুর সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, পাড়া প্রতিবেশীর সাপোর্ট পাবেন, মানুষজনের সাপোর্ট পাবেন, যেটা আপনাদের মানসিক বল বাড়াতে অনেকটাই সাহায্য করবে। এডুকেশনের দিক থেকে একটু মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে, একটু এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক কিন্তু সিংহ রাশির যেতে দেখা যাচ্ছে। বন্ধু ভাগ্য ভালো, বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোচ্ছে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা একটা উদ্যমবহুল যাবে, মানে একটা পজিটিভ যাবে, কারণ মঙ্গলের দৃষ্টিটা আপনাদের পঞ্চমভাবে পড়ে আছে। সন্তানের দিক থেকে শুভ খবর পাওয়া, সন্তানের মধ্যে একটা পজিটিভনেস, কোনো প্রতিযোগিতা থাকলেও সেখানে সফলতা পাবে, ফলে সেই দিক থেকে সন্তানের জন্য একটা মানসিক তৃপ্তি বা পজিটিভনেস আপনারা লাভ করতে পারবেন। পাশাপাশি সন্তানের কর্মের দিক থেকে কিন্তু লাভ দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চমপতি ষষ্ঠভাবে অবস্থান এবং দশমভাবে দৃষ্টি আপনাদের সন্তানের কর্মের দিক থেকে রাস্তা কিন্তু প্রশস্ত করতে পারে, সেই জায়গাটা ভালো। পড়াশোনা যারা পড়াশোনা করছে তাদের দিক থেকে কিন্তু পড়াশোনায় বাধা হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। এইখানে আবার কিছু ডিপ্রেশন আপনাদের কিন্তু হতে পারে। যারা ধরুন সব পেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ভালো ফল পাবেন। যারা প্লেয়ার আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকে মাসটা পজিটিভ যাবে। কিছু নতুন অপরচুনিটি আপনাদের আসার জায়গা আছে। যারা ফিল্ডে কাজ করে তাদের দিক থেকে এই মাসটা কিছু নতুন অপরচুনিটি দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কাউকে বড় রকম কোনো সাপোর্ট বা সাহায্য করে আপনারা এই মাসে কিন্তু মানুষের কাছে অনেক আপনাদের গুরুত্ব বৃদ্ধি পেতে পারে, সেই জায়গাটা থাকছে। মঙ্গলের এই যে পঞ্চম ভাবে দৃষ্টি কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের মধ্যে একটা আলাদা এনার্জি কিন্তু দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু আপনারা নিজেদের মধ্যে সেটা উপলব্ধি করতে পারবেন যে আপনাদের মধ্যে কোথাও একটু মানসিক বল বৃদ্ধি পেয়েছে। ফলে এই যে মানসিক বল বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু আপনাদের অনেক নেগেটিভ ফলকে পজিটিভ করে দেবে। যে সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারছিলেন না সেগুলো অকপটে আপনারা নিতে পারবেন। ফলে এই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো।
ফলে সব জায়গাতেই এই মাসে কিন্তু আপনাদের কোথাও গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে, কোথাও সফলতা দেখতে পাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু সিংহ রাশির আছে। যে কোনো কন্টেস্টে জয়লাভ করা, যে কোনো প্রতিযোগিতায় নিজেকে প্রতিষ্ঠা করা, নিজের সফলতাকে কেড়ে আনা, এই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। যারা সঙ্গীত শিল্পী আছে, গায়ক গায়িকা আছে, অভিনেতা অভিনেত্রী আছে, যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। সুনাম অর্জন কিন্তু এ মাসে আপনাদের হতে পারে। বিশেষ করে ষোলো তারিখ পর্যন্ত আপনাদের হঠাৎ কিছু ফেম প্রতিষ্ঠা পাওয়ার জায়গা আছে। আবার নিজের ভুলে কোনো অপরচুনিটিকে হারানোর জায়গাও কিন্তু আছে। ফলে একটু বুদ্ধি খাটিয়ে আপনাদের কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। শনির দৃষ্টিটা যেহেতু আপনাদের রাশিতে পড়ে আছে, কোনো কাজ করার সময় যেমন উদ্যম নিয়ে কাজ শুরু করবেন, সেই উদ্যমটা শেষ পর্যন্ত কোথাও যেন রাখতে পারছে না, কোথাও যেন সেটা হারিয়ে যাচ্ছে, এই রকম জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটাকে আপনাদের কভার আপ করে চলতে হবে, ফলে ভালো ফল পাবেন। শত্রু দ্বারা পীড়িত হচ্ছেন, তারা কিন্তু এই মাসে আপনাদের কাছে দমন হবে বা অনেকটাই সরে যাবে। দীর্ঘদিন শত্রুতার সম্মুখীন হচ্ছেন, সেই জায়গাটা আছে, যদিও পুরোপুরি রিকভারি শত্রুতার দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে দু একজন মানুষ আছে যারা আপনাদের আপনাকে বা আপনাদের পরিবারকে বা আপনাদের লোকজনদের ভালো চোখে দেখছে না, যারা আপনাদের সফলতাকে কোনোভাবে সহ্য করতে পারছে না। এই জায়গাটা আপনাদের কিন্তু বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সিংহ রাশির জাতক জাতিকারা এমনি বোল্ড হয়, কিন্তু তাদের এই বোল্ডনেসটা অনেকের কাছে গ্রহণীয় হয় না, সেই জায়গাটা অনেকটাই সমস্যা তৈরি করে। ফলে অনেকেই আছে যারা আপনাদের সফলতা দেখে আপনাদের সাকসেসকে নানাভাবে নিচু করার, নিচু দেখানোর চেষ্টা করবে। সেই জায়গা থেকে আপনাদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। সপ্তমভাবে মঙ্গল, সপ্তমভাবে শনি বসে আছে, ফলে পার্টনারের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে করার চেষ্টা করবেন। কর্ম নিয়ে ব্যস্ত থাকছেন, পরিবারের সেই গুরুত্ব পারি মানে পার্টনারের সেই গুরুত্ব বা পার্টনারের সঙ্গে সেই সময় কাটানো, সেটা কিন্তু আপনার হচ্ছে না। ফলে সেই জায়গাটা কিন্তু কোথাও একটু মানসিক দূরত্ব আনতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। যতক্ষণ শনি বসে আছে কোথাও একটু পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা তার শরীর শারীরিক দিক থেকে প্রবলেম বা ব্যক্তিগত মানসিক দিক থেকে প্রবলেম কিন্তু হওয়ার জায়গা আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। চেষ্টা করবেন সেই জায়গাটা যাতে ভালো থাকে।
ব্যবসার দিক থেকে মাসটা ভালো। কিছু কিছু ব্যবসার ক্ষেত্রে যেমন ধরুন মাইনিংসের ব্যবসা, হার্ডিমালের ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা, লৌহজাত দ্রব্যের ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু ভালো যাচ্ছে। সেকেন্ড হাফে কিছু অগ্নিজাত দ্রব্যের ব্যবসা আপনাদের ভালো যাবে। কিন্তু ব্যবসা যতটা ভালো যাওয়ার কথা ততটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে এখনো আপনাদের সেই যে ব্যবসার যে গ্রোথ সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে আরো বেশি পরিশ্রম করে ব্যবসার জায়গাটাকে পজিটিভ করার চেষ্টা করতে হবে। অষ্টম ভাবে রাহু বসে আছে, নানাভাবে সব পরিবেশ পরিস্থিতির মধ্যে একটা ডিস্টারবেন্স আনার চেষ্টা করছে। যে স্মুথ ব্যাপারটা আপনাদের জীবনে চলছিল সেইটাকে কিন্তু অলরেডি যখন থেকে রাহু আপনাদের অষ্টমে ঢুকেছে কোথাও না কোথাও বাধা দেওয়ার চেষ্টা করছে, সমস্যা তৈরি করার চেষ্টা করছে, অযথা ঝামেলা জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই জায়গাটা কিন্তু এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি। ফলে নিজেদের অপ্রয়োজনীয় ঝামেলা থেকে নিজেদের দূরে রাখুন, অন্যের ঝামেলা নিজের ঘাড়ে আনতে যাবেন না, ভালো থাকুন। পিতার শরীর নিয়ে কম বেশি সমস্যা হওয়ার জায়গা আছে, সেখানে কিছু খরচ অর্থদণ্ড যাওয়ার ব্যাপার আছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। পিতার কিছু ক্রনিক প্রবলেম হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পিতার কর্মের দিক থেকে যেমন পজিটিভনেস আছে, যেমন সফলতা দেখতে পাওয়া যাচ্ছে, সেমনি কিছু মানসিক ডিস্টারবেন্সও কিন্তু পাশাপাশি থাকছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। উচ্চ শিক্ষার ক্ষেত্রে আরও বেশি মনোসংযোগ বৃদ্ধি করে পড়াশোনা করার দরকার আছে। ভাগ্য এখন যে খুব বেশি সাথ দেবে তা না, কিন্তু এই যে এক থেকে কুড়ি তারিখ পর্যন্ত সময়টা কিছু ভাগ্যের সাথ অবশ্যই আপনারা পাবেন, যেটা কিন্তু হয়তো দীর্ঘদিন পাচ্ছেন না। হঠাৎ করে কিছু ভাগ্যের সাথ এক থেকে কুড়ি এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। ফলে এর মধ্যে কিছু ভাগ্য আপনাকে কোনো সুযোগ সুবিধা এনে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে একটা নতুন অপরচুনিটি আপনাদের আসতে চলেছে, কেননা বৃহস্পতি দীর্ঘদিন আপনাদের কর্মভাবে বসে আছে এবং আপনাদের দশম চতুর্থ ভাবে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে কর্মের একটা নতুন রাস্তা কিন্তু প্রশস্ত হচ্ছে, কর্মের পথ খুলছে, কর্মের প্রমোশনের সম্ভাবনা বাড়ছে। সেই জায়গাটা ন তারিখ থেকে বৃহস্পতি বক্রি হলে আপনাদের কিন্তু ভাগ্যের সাথ সাথ পাবেন কর্মের দিক থেকে। কর্মের দিক থেকে উচ্চপদস্থ ব্যক্তির সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটাও আছে। ফলে কর্মসূত্রে দূর যাত্রার সম্ভাবনা বাড়ছে, সেই জায়গাটা এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। যারা বাড়ির কাছাকাছি কর্ম করেন তাদের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। নতুন জব অপরচুনিটি আপনাদের আসতে পারে। যারা বাড়িতে বসে কর্ম করে তাদের দিক থেকেও মাসটা ভালো যাবে। যদি ইন্টারভিউ থাকে সেখানে সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন কোনো কাজের যোগাযোগ করতে চান এই মাসে আপনারা করতে পারেন, সেই জায়গাটা ভালো থাকছে। ভাগ্যবতীর একাদশে অবস্থান কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের সব দিক থেকে পরিস্থিতিকে পজিটিভ করার চেষ্টা করবে, সেই সুযোগটাকে কিন্তু আপনারা হারাবেন না, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন।
কারণ ভাগ্যস্থানে মঙ্গলের অবস্থান এবং মঙ্গলের দ্বিতীয়ভাবে দৃষ্টি, আপনাদের পঞ্চমভাবে মঙ্গলের দৃষ্টি, ষষ্ঠভাবে মঙ্গলের দৃষ্টি আপনাদের এই মাসটাকে কিন্তু একটা পজিটিভ মাস করতে চলেছে। যদিও শনি একটু বাধা দেওয়া সৃষ্টি করছে, রাহু এই মুহূর্তে একটা সমস্যা তৈরি করে বসে আছে, কিন্তু বৃহস্পতি এবং মঙ্গলের এই যে শুভ অবস্থান এবং বৃহস্পতি বক্রী হওয়া আপনাদের কিন্তু এই মাসটাকে অনেক শুভ করতে চলেছে। কোনো ইচ্ছা যেটা দীর্ঘদিন ধরে আপনারা পোষণ করছেন মনে মধ্যে, সেই ইচ্ছা আপনাদের বাস্তবায়িত হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন, সবার কাছে গ্রহণীয় হয়ে উঠতে পারবেন। এবং যে ভাইটাল কাজগুলো যদি করার থাকে আমার মনে হয় আপনারা কুড়ি তারিখের মধ্যে করে নেবেন, কারণ কুড়ি তারিখের পরে মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে যাবে ভাগ্যপতি এবং আপনাদের দ্বাদশভাবে চলে যাবে, যেখানে মঙ্গল কিন্তু নিচস্থ ফল দেবে এবং ভাগ্যপতি এবং চতুর্থপতি নিচস্থ হওয়ার জন্যে আপনাদের কিন্তু কোথাও একটু ভাগ্যের বিড়ম্বনা দেখতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন এবং শারীরিক দিক থেকে সাবধানে থাকবেন, অযথা কোনো ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন এবং কুড়ি তারিখের পরে মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেবেন, কারণ রাহুর দৃষ্টিটা তখন কিন্তু মঙ্গলের উপর পড়বে এবং অষ্টম এবং দ্বাদশের কানেকশান কিন্তু দেখতে পাওয়া যাবে, সপ্তমের কানেকশান দেখতে পাওয়া যাবে, সেইখানে দাঁড়িয়ে ষষ্ঠের কানেকশান দেখতে পাওয়া যাবে, সেইখানে দাঁড়িয়ে ছয় আট বারোর একটা কানেকশান কিন্তু হবে। ফলে রাস্তাঘাটে সাবধানে চলবেন, আইনি দিক থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, কোনো আইনি ঝামেলা অযথা জড়িয়ে যেতে পারেন, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়ি গাড়ি নিয়ে কুড়ি তারিখের পরে কোনো সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। মোট কথা যাই করবেন মাথা ঠান্ডা রেখে করবেন, অযথা নিজেকে সব ব্যাপারে জড়াতে যাবেন না, তাহলে কিন্তু পরের ঝামেলা নিজের ঘাড়ে এনে সমস্যা আরো বেশি বেড়ে যেতে পারে। পারিবারিক দিক থেকে কোনো সমস্যা তৈরি হলে, আইনি দিক থেকে কোনো সমস্যা তৈরি হলে মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেবেন, তাহলে আরো ভালো ফল পাবেন। তাই যদি ভাইটাল কাজকর্ম, ভাইটাল ডিসিশন কোনো কিছু নিতেই হয় কুড়ি তারিখের মধ্যে নেবেন। কুড়ি তারিখের পরে সময়টা কিন্তু একটু হলেও মঙ্গল এবং রাহুর যোগ হওয়ার জন্য সমস্যা তৈরি করতে পারে। ফলে এইসব জায়গা থেকে, বিশেষ করে শারীরিক জায়গা থেকে অযথা কিছু খরচ আপনাদের বাড়তে পারে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের মাথা ঠান্ডা রেখে চলতে হবে, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।